পাথরকুচি পাতার মধ্যে রয়েছে দশটি রোগের উপকারিতা, আপনি জানলে অবাক হয়ে যাবেন। অথচ অনেকেই আছে এই পাতাটাকে আমরা অবজ্ঞা করি। অনেকের বাসা বাড়িতে ছাদের মধ্যে এই গাছগুলো লাগানো থাকে। আপনারা কখনোই এই পাতাটি দেখে আপনি অবজ্ঞা অবহেলা করবেন না। দশটি রোগের উপকারিতা আল্লাহ তাআলা এই পাথরের মধ্যে দিয়ে, পাথরকুচি পাতার মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন রব্বুল আলামিন। এবং মেডিকেল সায়েন্স গবেষণা করে বের করেছে, সাড়ে চোদ্দশত বছর পূর্বে তো ইসলামও বলে দিয়েছে, মেডিকেল সায়েন্সও গবেষণা করে তারা বলছে কেউ যদি এই পাথরকুচি পাতাকে কাজে লাগাতে পারে তাহলে তার মারাত্মক দশটি রোগের উপকার আল্লাহ তাআলা দান করবেন। এর মধ্যে এক নম্বর হলো যাদের কিডনিতে পাথর হয়েছে, লিভারে যাদের পাথর হয়েছে, কিডনির মধ্যে অনেকের পাথর হয়ে যায়, এটার জন্য চিকিৎসা করতে হয়, অপারেশন করতে হয়। আমি আপনাকে বলি, এই পাথরকুচি পাতা যদি আপনি নিয়মিত এটাকে সকালে এবং রাতে যদি আপনি খেতে পারেন, আল্লাহর কসম খেয়ে বলি, ওই লিভারের যেই পাথর আছে, আপনার কিডনির যেই পাথর আছে, এই পাথর থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। এরপরে দুই নম্বর হলো যাদের চেহারার মধ্যে দাগ আছে, ব্রণ আছে, মেস্তা আছে, এই পাথরকুচি পাতাকে যদি আপনি বেটে সুন্দর মতো নিয়মিত ব্যবহার করতে পারেন, আপনার মেস্তার সমস্যাগুলোকে, দাগগুলোকে আল্লাহ তাআলা দূর করে দিবেন। এরপরে তিন নম্বর হলো যাদের চুলকানি আছে, এই চুলকানি থেকে আল্লাহ তাআলা মুক্ত করে দিবেন। পাথরকুচি পাতাকে আপনি সুন্দরভাবে দেখা যায় ব্লেন্ডার করে আপনার পুরো শরীরের মধ্যে যদি আপনি নিয়মিত ব্যবহার করতে পারেন, যত ধরনের চুলকানি আছে আল্লাহ চুলকানি থেকে আপনাকে হেফাজত করবেন। চার নম্বর হলো যাদের চর্মরোগ আছে, শরীরের বিভিন্ন জায়গায় ক্ষয় হয়ে গিয়েছে, অ্যালার্জি আছে, আল্লাহ তাআলা এই অ্যালার্জিগুলো থেকে এই পাথরকুচি পাতা যদি আপনি বেটে সুন্দরভাবে দিতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে সমস্ত রোগ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। এরপরে নাম্বার ফাইভ হলো আপনাদের যদি কারো পেট ব্যথা থাকে, দেখা যায় পেট ব্যথা হঠাৎ করে হয়ে যায়, ওই সময় যদি আপনি পাথরকুচি পাতা দেখা যায় তার রসটাকে যদি আপনি খেতে পারেন, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আপনার পেট ব্যথাকে ভালো করে দিবেন। এরপরে নাম্বার ছয় হলো যাদের ডায়াবেটিস আছে, এই ডায়াবেটিসের রোগীরা যদি নিয়মিত এই পাথরকুচি পাতাকে দেখা যায় রস করে ব্লেন্ডার করে খেতে পারেন, আল্লাহ তাআলা চাহিত আল্লাহর এই সৃষ্টির গুণের কারণে আল্লাহ তাআলা আপনার ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করবেন। এরপরে নাম্বার আট হলো যাদের শ্বাসকষ্ট, যারা শ্বাসকষ্টতে ভুগছেন, শীতকাল আসলেই আপনার শ্বাসকষ্ট দেখা দেয়, এই শ্বাসকষ্ট রোগটাকে আল্লাহ তাআলা এই পাথরকুচি পাতার রসগুলো খাওয়ার কারণে শ্বাসকষ্ট থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্ত করে দিবেন। এরপরে নয় নম্বর হলো যাদের লিভারের মধ্যে সমস্যা, লিভারের মধ্যে যাদের সমস্যা, লিভারের সমস্যা থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। দশ নম্বর হলো যাদের হজম শক্তি কম, তারা যদি পাতার রস নিয়মিত খেতে পারে, আল্লাহ তাআলা তাদের হজম শক্তি বৃদ্ধি করে দিবেন। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, আমি আবার রিপিট করছি, পাথরকুচি পাতা আপনি নিয়মিত যদি খেতে পারেন, আল্লাহ তাআলা দশটি রোগের ওষুধের মধ্যে রেখে দিয়েছেন। এক নম্বর হলো যাদের কিডনির মধ্যে পাথর হয়, তারা যদি নিয়মিত এটা খেতে পারে, আল্লাহ তাআলা কিডনির পাথরকে দূর করে দিবেন। এরপরে আপনার চেহারার মধ্যে যে কালো দাগ আছে, মেস্তা আছে, সুন্দরভাবে ব্লেন্ডার করে যদি আপনি দিতে পারেন, আল্লাহ তাআলা আপনার ওই রোগগুলোকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। এর পরবর্তীতে যদি কারো পেট ব্যথা থাকে, আল্লাহ পেট ব্যথা দূর করে দিবেন। চুলকানি রোগ আছে, আল্লাহ তাআলা এটা নিয়মিত ব্যবহার করার কারণে চুলকানি দূর হয়ে যাবে। অ্যালার্জি হয়েছে, নিয়মিত ব্যবহার করেন, আল্লাহ তাআলা অ্যালার্জি থেকে আপনাকে মুক্ত করে দিবেন। ডায়াবেটিসের জন্য খুবই কার্যকরী এই জিনিসটা। এরপরে হচ্ছে যাদের শ্বাসকষ্ট, শীতকাল আসলেই অনেকের শ্বাসকষ্ট হয়, এজন্য এই পাথরকুচি পাতাকে আপনি ব্লেন্ডার করে এই রসটাকে আপনি খাওয়ার চেষ্টা করবেন। এর পরবর্তীতে অনেকে লিভারের সমস্যা আছে, এটা যদি নিয়মিত খেতে পারেন আল্লাহ লিভারের অসুস্থতা থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। এরপরে যাদের হজম শক্তি কম, যাদের খাবার দুর্বল, যাদের আপনারা যদি এই পাতাকে নিয়মিত খেতে পারেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার হজম শক্তিকে বৃদ্ধি করে দিবেন। চর্বি আপনার শরীরের মধ্যে আছে, এটাকে আল্লাহ তাআলা কাটিয়ে দিবেন।